সুপ্রভাত আমার প্রিয় পরিবার, নতুন আরও একটা ব্লগে জানাই অনেক স্বাগত। আজ মঙ্গলবার, ছেলে মেয়েকে স্কুল ছেড়ে দিয়ে এখন বাবা মাকে দিচ্ছি চা টোস্ট, আর আমি একটু লেবুর জল নিয়ে বসছি। অল্প কিছুটা জিরিয়ে নিয়ে চলে এলাম রান্নাঘরে। সকালে তাড়াহুড়োতে রান্নাঘরটা হয়ে থাকে ভীষণ রকম আগোছালো। পরিপাটি করে গুছিয়ে নিয়ে রান্না বসাবো, না হলে ঠিক রান্না করতে ঠিক মন লাগে না। একেই তো বদ্ধ ঘর, তার উপরে যদি আবার আগোছালো রাখি না, একদম ভালো লাগে না। বাসন গুছিয়ে নিয়ে শুকনো কাপড় দিয়ে জায়গাটাকে পুরো মুছে নিলাম। আর চানাচুর মুড়ির চাপে ক্যাবিনেটটা পুরো চাপ হয়ে রয়েছে, সেটাকে একটু এদিক ওদিক করে দরজাটাকে বন্ধ করলাম। আর জায়গার জিনিসগুলো যেগুলো আগোছালো হয়েছিল সেগুলো জায়গা মতো রাখলাম।
এদিকে মা এখন খুব
খুব নিঃসঙ্গতা বোধ করছে, তাই বইয়ের সংগ্রহগুলো দেখিয়ে একটু নিঃসঙ্গতা মুক্তির চেষ্টা চালাচ্ছিলাম।
কলকাতায়
মা যখন একা থাকে তখন খুব বই পড়ে, রান্না বান্নার কাজকর্ম বাদে পুরো দুনিয়াটাই ওনার বইয়ে ভরা। শেষে একটা হ্যারি পটারের সংগ্রহ থেকে বই উনি সিলেক্ট করলেন, যেটা কিনা ওনার পছন্দ হলো। অনেক বই এপাশ ওপাশ দেখলেন, কিন্তু কোনোটাই পছন্দ হলো না। সবই তো বাচ্চাদের, মেয়ের হিসাবে নেওয়া।
কাল
দেবনাথ অফিস থেকে রোল এনেছিল, এখন সেগুলোই গরম করতে দিচ্ছি, কারণ ফ্রিজ থেকে বেরিয়ে বেশ ঠান্ডা হয়ে রয়েছে। অনেকক্ষণই বের করেছিলাম, প্লেটটা ঢাকা দিলাম তাড়াতাড়ি গরম হবে বলে। আর যদি না প্লেটটা ঢাকা দিতাম, ভেতরে স্টাফিংগুলো, বাইরেটা গরম হতো কিন্তু ভেতরে স্টাফিংটা যেইকে সেই থাকতো। সেই জন্য বেশ উল্টে পাল্টে মুচমুচেও হয়ে যাচ্ছে রোলগুলো, আর গরমও হচ্ছে। এক এক করে প্রত্যেক কটা রোল সাজিয়ে তার সঙ্গে সস সহযোগে বাবা মার সামনে উপস্থিত করলাম।
আমার রোলটা আমি গতকালই খেয়ে নিয়েছি, ওনাদের জন্য রেখে দিয়েছিলাম। আমরা তো মাঝে সাঝেই খাই। বেচারা আমাদের বুড়ো বুড়ি দুটো একা থাকে, কোনো কিছুই তো করতে পারি না ওনাদের জন্য। সেই জন্য যখন যতটুকুন সময় পাই খুব ভালো করে কাজে লাগানোর চেষ্টা করি। বেশ কয়েকদিন ধরে বোন দেখছি কিছু কাজ নিয়ে ব্যস্ত রয়েছে, খুব সম্ভব মামামের বার্থডে উপলক্ষে কিছু উপহার দেবে বলে প্ল্যান করছে, আমায় বলেনি এখনও।
অনেকটা সময় মাঝখানে চলে গেছে। দেবনাথ অফিস বেরোবে, নিরামিষ রান্না কি করব ভেবে ভেবে পাচ্ছিলাম না। ভেবেছিলাম ভাতে ভাত বানাবো, কিন্তু শেষমেশ সিদ্ধান্ত বদলে বানালাম সয়াবিন আর আলু দিয়ে তরকারি, পেঁয়াজ রসুন ছাড়া শুধু আদা ও জিরে সহযোগে। সত্যি বলছি, পেঁয়াজ রসুনের থেকে অনেক ভালো খেতে লাগে আমাদের। এখন অনেকটা রসুন ছাড়ানোর আছে, তাই বাবা মাকে বসিয়ে দিয়েছি রসুন ছাড়াতে। ওদের একটা কাজও হচ্ছে, সাথে একটুখানি দুজনে বসে গল্প গুজবও চলছে, আর আমার অনেক বড় একটা কাজ সারা হয়ে যাচ্ছে। ঘড়িতে এখন সময় 12:45, আর 15-20 মিনিটের মধ্যে বাড়ি থেকে বেরোবো উর্যকে আনতে। তার আগে পুজোটা সেরে নিই। মঙ্গলবার বলে ভালো করে ধূপ আর ধুনো দিচ্ছি। ধুনোতে দিয়েছি ধুনো, কাপ ধূপ, আর তার সঙ্গে দিয়েছি কর্পূর, যার গন্ধটা আমার প্রচণ্ড ভালো লাগে।
ভালো করে বাবা এবং মায়েদের পুজো সেরে শিবের মাথায় জল ঢেলে, আশ্বিন মাস চলছে, ভালো করে শিবের পুজো আর্চা করে জানালাম শিবকে, আমার শিবের মাথাটা একটু ঠান্ডা রেখো। ছাতা নিয়েই বাইরে বেরিয়েছিলাম, আকাশের ভাবগতি খুব একটা ভালো না দেখে। একটুখানি সবে এসেছি, তত্তরিয়ে চলে এলো বৃষ্টি। তার সঙ্গে রাস্তায় যা বালি কিচকিচ অবস্থা, পায়ে একটুখানি কাটা ছিল, জুতোর আঘাতে সেই কাঁটাটা পুরো কড়কড় করে পায়ের মধ্যে বিঁধছে। ওইদিকে দেখো বাস এসে গেছে, মানে রাজপুত্র কোলে নামলো বলে।
বৃষ্টি হচ্ছে, হ্যাঁ না? ইয়ে
রাস্তা দিয়ে যখন আসছি, ওই পাশের রাস্তা একটি বাচ্চা তার সঙ্গে বড় একজন কেউ ভিজছে দেখে তো আমার গুট্টিটার খুব বায়না যে মা আমিও ভিজবো, সেই জন্য বাড়ি ঢোকার আগে ওনাকে ভিজিয়ে ঘরে ঢোকাতে হলো। এখন চিকেনটা অনেকক্ষণ আগেই বের করে রেখেছি, কারণ আমার
ভিজে স্নান করে এখন খিদে পেয়ে গেছে, হ্যাঁ না? হ্যাঁ না মেরা বাচ্চা? মা आ आ आ आ आ आ मेरा बाल खींच रहा है, कंधा लोका मेरा बाल खींच रहा है, है ना?
ঘরের শুদ্ধ ঘি একটুখানি গরম করে গালিয়ে নিচ্ছি। গরম ভাতে লেবু দিয়ে নুন দিয়ে জাস্ট জমে যায়। তার সঙ্গে রয়েছে নিরামিষ করলা দিয়ে আলু দিয়ে, সরি করলার কুমড়ো ভাজা আর সয়াবিন আলুর তরকারি। এই দিয়ে আজকে আমাদের লাঞ্চ হবে। সবাই বসে পড়েছি একদম। আর প্রচণ্ড গরম এবং ভিজে ভাব যেহেতু, সেই জন্য চুল খুলে রাখলে খুব অস্বস্তি হচ্ছে। চুল খুলে এক মিনিটও রাখা যাচ্ছে না, আগে চুল গুটিয়ে তারপর সবাইকে একে একে খেতে দিচ্ছি। বাবি ওখানে কিছু ফোন নিয়ে ব্যস্ত ছিল, এখন রেখে দিয়েছে। আর ওদিকে আমার যুবরাজ খাওয়া দাওয়া সেরে গাড়ি নিয়ে তার খেলা শুরু হয়ে গেছে। বোনকে আগে থেকেই বলেছিলাম তুই আমায় একটু চিকেন নাগেটসগুলো বানাতে হেল্প করে দিস, ও সেই কথা মতো কাজ করছে। প্রথমে চিকেনগুলোকে আমি বোনটাকে আলাদা করে দিয়েছিলাম, এখন ও ওগুলোকে কুটি কুটি করে কেটে নিচ্ছে, তারপরে ওটা মিক্সিতে দিয়ে পুরো ব্লেন্ড করে নেবে। এখন আমি আমার মেয়ে আর বোনকে নিয়ে কিছু কথা শেয়ার করি, চলো। কথায় বলে না, যত ভাব তত ঝগড়া, মাসি আর বোনছি পুরো সেই রকম, একেবারে দুই দিদি বোনের মতো থাকে। সব সময় খুনসুটি আর ঝগড়া করে ওদের দিন যায় বাড়িতে যখন। না তো এর ওকে ছাড়া চলে, না তো ওর ওকে ছাড়া চলে।
থাকে।
এক গলায় জল ঢাললে আর এক গলায় চলে যায়, একেবারে হরিহরা। সেই বোনঝির জন্মদিন, এখন মাসি তো ভেবে অস্থির যে কি করে কিভাবে স্পেশাল ফিল করাবে বোনঝিকে, তার জন্য কত স্পেশাল স্পেশাল আয়োজনের চিন্তা করছে, উপহার দেওয়ার চিন্তা করছে, সেই চিন্তাতেই এখন তিনি ব্যস্ত হয়ে রয়েছেন। এদিকে আমি সন্ধেবেলায় বাবা আর মায়ের জন্য চা করে নিয়েছি।
মেয়ের ক্যারাটে ক্লাস থেকে
আসার পরে ওকে দুধ দিয়ে দিয়েছি, আর ছেলেকে এখন দুধ আর বিস্কিট খাওয়াতে হবে।
মা যেহেতু বিস্কিট খায় না, সেই জন্য মায়ের জন্য সবসময়তেই থাকে টোস্ট আর ছেলের জন্য বিস্কিট। বাপি মা অনেকক্ষণ থেকে ওয়েট করছিল, এই সন্ধ্যের সময়টা হয়ে গেলে ওনাদের চায়ের নেশা তো, সেই জন্য চায়ের জন্য মনটা একটু উসখুস উসখুস করতে থাকে। বুঝতে পারি একটু কাজে দেরি হয়ে যায়, কিন্তু তাও সময় মতো দিতে চেষ্টা করি। বাপিকে বলেছিলাম যেহেতু দুধ উর্য ফ্রুটস নিয়ে যায় তো তখন ওগুলো খুব অসুবিধা, সেই জন্য দুধ রুটি এনেছে।
ওই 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 ছবিটা বেশি ভালো লাগতো মাম্মামের।
আর এই যে আমার বোনের কাণ্ড, সেই কখন বেরিয়েছে, এই কাজটা করে রাত্রি 10টার সময় ঘরে ঢুকছে।
ভালো হয়েছে।
আর আজকে রাতের একদম মেনু রেডি, ছোলার ডাল নারকেল দিয়ে, তার সঙ্গে করেছি পরোটা, আর তার সাথে আছে আম। আম একটুখানি কম পড়েছিল, কিন্তু তারপরে আবার কাটালাম একটা। এই আমের সিজনে আম ছাড়া একদম ভালো লাগে না, যত বেশি পারি তত বেশি আম খেয়ে নিই, কারণ এরপরে যে আর আম পাবো না। এখন রাত্রেবেলা, রাত্রের দিকে এরপরে কাজ হচ্ছে চিকেনটাকে পুরো রেডি করতে হবে। বাপিমাকে আগে থেকেই বলেছিলাম তোমাদেরকে একটু আজকে রাত্রেবেলা খাটাবো, তো বলেছিল কি এখন থেকে বলে দে, টেনশান হচ্ছে। আমি বলছি না না, কোনো সেরকম কিছু না, বসে বসে করবে। তো কথা মতো বসিয়ে দিয়েছি, সবাই হাতে করে চিপে চিপে বেসটাকে চিকেনের পুরো আমি ব্লেন্ড করে সমস্ত মশলা মাখিয়ে রেডি করে দিয়েছি। তোরা ওই হাতে চিপে ওটাকে রেডি করে দিচ্ছে। তারপরে ওটা ডিমের ব্যাটারে গুলে এই ব্রেড ক্রামস দিয়ে ওটাকে জাস্ট কোট করে নেবে এবং ওটা আমি ডিপ ফ্রিজে স্টোর করে রাখবো মাম্মামের জন্মদিনের জন্য। এই এখন বসে বসে গল্প সল্প হচ্ছে। আর যে প্রচণ্ড সবথেকে বেশি বিরক্ত করে চলেছে সে হচ্ছে উর্য, সারাক্ষণ কন্টিনিউ বিরক্ত করে চলেছে। আর ওদিকে দেবনাথ চলে এসেছে, দেখেই তো একদম আমাকে চিল্লে দিয়েছে। ছেলে এখনও ঘুমোয়নি, কালকে স্কুল যাবে। আর ওরাও সেই থেকে চেল্লাচ্ছে আমার ওপরে যে এই তুই আগে ওকে নিয়ে যা, তবেই আমরা কাজ করব। এই করে ছেলেকে ঘুম পাড়িয়ে আমি এসে একটুখানি বোনকে হেল্প করলাম। তো চলো আজকে এখানেই ভিডিওটা এন্ড করছি। এগুলো আমি এখন ফ্রিজে ঢুকিয়ে রাখবো। আর এখানে ভিডিওটা এন্ড করলাম। চলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের মতো গুড নাইট, বাই, সবাই ভালো থেকো।